জি ভাই, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে এখানে আমরা একটা ডাবল ডোর কমপ্লিট ফিটিং কাজ শেষ করছি, যা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ অনেকে আপনার বারান্দা সাধারণত সবাই থাইয়ের গ্লাস ব্যবহার করেন, আর কদাচিৎ দুই একজনে আপনার প্লাস্টিকের দরজা ব্যবহার করেন, কিন্তু এটা একটু ডিফারেন্ট। দেখেন আমরা উপরে একটা, ভিতরে এটা ইনার সাইড, উপরে চাঁদা দিয়ে আমরা একটা আর্টওয়ার্কের মতো কাজ করে দিছি। দুই পাশে দুইটা চাপ আছে চৌকাঠের বাইরে ওয়ালের উপরে। পুরো কাজটা আপনার চকলেট কালারের উপরে বার্নিশ করা, কিন্তু আপনার এই দরজাটা হলো মেহগনি কাঠের। তো আমরা মেহগনি কাঠের উপরে এখানে আপনার চকলেট কালার বার্নিশ করা হয়েছে, যার কারণে ভিডিওটা করার সময় যথেষ্ট আপনার কালচে দেখাচ্ছে। আসলে এটা কিন্তু আপনার শিল করা বা এরকম লোহা কাঠ এরকম কোনো কাঠ না, এটা মেহগনি কাঠের উপরে আমরা কাজটা করেছি। তো আসলে যারা এটা হলো বাইরে থেকে আর কি, বারান্দার বাইরে থেকে দেখতে আপনার এরকম লাগে বাহিরটা। তো সাধারণত বারান্দায় যারা দরজা ব্যবহার করবেন তাদের জন্য যেটা পরামর্শ, ডিপ পাল্লা ব্যবহার করতে পারলে ভালো, কারণ বারান্দায় আপনার যেহেতু রোদ বৃষ্টি দরজা বাড়া কমার একটা চান্স থাকে, সেক্ষেত্রে আপনার এই ধরনের ডিপ পাল্লা ব্যবহার করতে পারলে ভালো হবে। তো ভদ্রলোকের বাজেট কম বিধায় তিনি আপনার মেহগনি কাঠের দরজা ব্যবহার করছেন। তো এগুলো আপনার সিজনিং এবং বয়েলিং করা, অর্থাৎ আমাদের সর্বোচ্চ যে কোয়ালিটিটা সেই কোয়ালিটি সম্পন্ন দরজা। তো বারান্দায় যারা আসলে একটু শৌখিন তারা আপনার এই ধরনের কাঠের দরজা ব্যবহার করেন এবং চাপ সহকারে দেখেন এখানে ওয়ালের উপরে কিন্তু ছয় ইঞ্চি একটা চাপ আছে আলাদা চৌকাঠের বাইরে। তো এরকম চাপ সহকারে আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এখানে দেখেন ছোট্ট একটু ডিজাইনও আছে, প্রতিটা ডিপে আপনার ফুল ফুল ডিজাইন করা আছে। তো এরকম যদি আপনারা নিতে চান বা ভিন্ন কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয় সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি দিয়ে দিলে আমরা সেরকম আপনাদেরকে করে দিতে পারবো। তো ভিউয়ার্স, এখানে যে দরজাটা দেখলেন, যদি এইরকম এই মডেলেও করতে চান, এটা হলো ডাবল পার্টের একটা দরজা, আমি তো ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে এই রকম যদি ডাবল পার্টের দরজা আপনারা করতে চান করতে পারবেন। এটা আপনার চার ফুট গ্যাপে এই দরজাটা করা। তো মেহগনি কাঠ দিয়ে করলে আপনার এখানে আমরা ফুল একদম কমপ্লিট বার্নিশ এবং ফিটিং সহকারে আপনার এটা বিল নিয়েছি আমরা বত্রিশ হাজার টাকা। কারণ এখানে দুইটা দরজা প্লাস দরজার উপরে আপনার কাজ আছে এই, এবং চৌকাঠটাও আপনার চার ফুট একটা চৌকাঠ, চৌকাঠের ভিতরে বাহিরে আপনার আলাদা চাপ আছে। এরপরে উপরে আপনি দেখছেন যে আর্চারির মতো একটা হাফ চাঁদের মতো একটা ডিজাইন, এই যে এখানে দেখেন ডিজাইনটা আমি দেখিয়ে দিছি। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আরও কিছু বিস্তারিত জানতে ইচ্ছে হলে আমার সাথে কথা বলতে পারবেন। আর দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের নিয়মিত অর্ডার দিতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি।